হুম। হ্যাঁ, আপনার নামটা আর ঠিকানাটা বলে ফেলুন তো।
আমার নাম হচ্ছে গীতা মুর্মু।
হ্যাঁ, বাড়িটা কোথায় বলে ফেলুন।
বাড়ি ধামাচিয়া,
হ্যাঁ, আর এ থানা?
থানা মন্তেশ্বর।
মন্তেশ্বর। আচ্ছা, আপনি এই ধানটা কি ধান চাষ করেছেন?
অহনা।
অহনা ধান চাষ করেছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
ও, কত বিঘে মোটামুটি এই 1.5 কিলো সার দিয়ে কত বিঘে চাষ হয়েছে?
এক বিঘে।
1 বিঘে চাষ হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এই সুরক্ষার এই ভূমিটা, এটা প্রথমে কতদিন পর ধান রোয়ার কতদিন পর ছড়িয়েছিলেন?
হ্যাঁ। 10 দিন।
10 দিন পর ছড়িয়েছিলেন তো?
হ্যাঁ।
আর বাকি যে হাফ হাফ রয়ে যাচ্ছিল ওটা কতদিন পর ছড়িয়েছেন?
ওইটা আবার 20 দিন।
20 দিন পর ছড়িয়েছিলেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি নিজের যে এটা তো নিজের জমিও চাষ করেন এবং লোকের জমিতেও চাষ করতে যান তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবার সেই তুলনায় আপনি যে এত লোকের জমিতে যাচ্ছেন দেখছেন, সেই তুলনায় আপনার ধানটা কিরকম হয়েছে একটু বলুন।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম, একটা ঝাড়ে কতগুলো মোটামুটি পাশ কাঠি আছে এটা গুনে একটু দেখিয়ে দিন দেখিনি। মানে কটা শীষ পড়েছে? শীষটা ধরুন, অত নিচে ধরতে হবে না। হ্যাঁ, কটা শীষ পড়েছে দেখুন, জোরে জোরে গুনুন, জোরে জোরে গুনুন।
18টা।
18টা তো?
18টা।
এই কটা করে কাঠি দিয়ে রোয়া হয়েছিল মোটামুটি?
মোটামুটি
ওই 8টা 10টা নাকি?
8টা 10টা হবে না, ওই 6টা 7টা এরকম।
6টা 7টা কাঠি দিয়ে রোয়া হয়েছিল।
হ্যাঁ, রোয়া হয়েছিল।
এখন আপনি দেখতে পাচ্ছেন শীষ ফলেছে 18টা করে।
হ্যাঁ, 18টা।
আচ্ছা, শীষের লম্বা কিরকম আছে? মোটামুটি আধ হাত হবে? দেখুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে।
10 ইঞ্চি হবে?
হ্যাঁ
হ্যাঁ, 10 ইঞ্চি হয়ে যাবে। তো আপনি খুশি তো নাকি এই সার দিয়ে চাষ করে?
হ্যাঁ, খুশি খুশি খুশি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। বর্ষায় করবেন চাষ?
হ্যাঁ।
আর সারটা কোথা থেকে নিয়েছিলেন?
7টা।
হ্যাঁ
7টা এই তো।
বলুন, এনার নাম কি?
হ্যাঁ,
এই কার সাথে সারটা নিয়েছিলেন?
তাপস দা।
তাপস দানের কাছ থেকে?
হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।